প্রকাশ্য দিবালোকে দুর্গাপুরের এস এন ব্যানার্জি রোডে এক মহিলার গলার হার ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। সূত্রে জানা যায়, এস এন ব্যানার্জি রোড দিয়ে স্কুটি নিয়ে কাণ্ডেশ্বরের গ্রামে ফিরছিলেন ওই গ্রামেরই বাসিন্দা মৌমিতা মণ্ডল নামে এক মহিলা। আচমকাই সেই সময় বাইকে করে হেলমেট পরা অবস্থায় দুই যুবক তার গলার হার ছিনতাই করে চম্পট দেয়। ছিনতাইয়ের ঘটনা প্রসঙ্গে মৌমিতা মণ্ডল বলেন, তিনি রাস্তার ধারে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলেন। সেই সময় কনিষ্কর দিক থেকে একটি বাইকে হেলমেট পরে দুজন এসে তার গলার হার ছিনতাই করে নিয়ে চম্পট দেয়। হেলমেট পরা থাকায় তাদের চিনতে পারেননি।
আমি ওখানে স্কুটি নিয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছিলাম, তো দুজন মিলে এসে ওদিক থেকে এসে কনিষ্কর ওই দিক থেকে আসছিলো, এসে এদিকে চলে গেল। দুজন মিলে আমার গলার চেনটা ছিনে নিয়ে চলে গেল। দুজন ছিল দুজন ছিল দুজন বাইকে ছিল আর দুজনেই হেলমেট পরেছিল।
দুজন তারা কিসে ছিল? স্পিডের মাথায় ছিল?
হ্যাঁ, স্পিডের মাথায় ছিল, মানে জাস্ট আমার ওখানটায় স্লো করে গলা থেকে চেনটা নিয়ে চলে গেল।
আপনি কিসে ছিলেন?
আমি স্কুটিতে দাঁড়িয়েছিলাম।
দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, দাঁড়িয়েছিলাম, ফোনে কথা বলছিলাম, স্কুটি নিয়ে দাঁড়িয়েছিলাম, ফোনে কথা বলছিলাম।
তো তো কে কে সামনে যে চালাচ্ছিল সে কি ছিঁড়ে নিল নাকি?
না, পিছনের জন যে ছিল সে ছিঁড়ে নিয়েছে।
তারপর আপনি কি পড়ে যান?
না, আমি পড়িনি, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম, দাঁড়িয়েই ছিলাম আমি।
তো গলায় তো দাগ রয়েছে।
হ্যাঁ, গলায় দাগ হয়ে গেছে।
তো আপনি কি আতঙ্কে রয়েছেন?
হ্যাঁ, একটু তো আতঙ্কে আছি।
তো এখানে এভাবে পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, থানায় ডায়েরি করেছি আমি।
তো আনুমানিক কত দাম হতে পারে?
না, ওটা আমি ঠিক বলতে পারছি না।
পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। প্রকাশ্য দিনের বেলায় জনবহুল এলাকায় এই ধরনের হার ছিনতাই ঘটনায় আতঙ্ক এলাকার মানুষ। প্রসঙ্গত, এই রাস্তার প্রায়শই পুলিশ টহলদারি থাকে, তা সত্ত্বেও এই ধরনের ঘটনা আতঙ্কিত এলাকাবাসী। পুলিশ ঘটনাস্থলে এসে বিস্তারিত শুনে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে। Samarendra Das, L C W India, Durgapur.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।